একের পর এক আমার উপর হামলা আনতেছে। তার প্রিয় দেশবাসীর কাছে বলতে চাই যে আমি আপনাদের জন্য জনগণের জন্য কাজ করাই কেমন অপরাধ হয়ে গেছে? আমি জনগণের জন্য আন্দোলন করছি, ছাত্র আন্দোলন কার জন্য করছি? জনতার সাথে মিল করে। বিএনপির লোক আমাকে নিয়ে যা তা বলছে, আমি তাদের বিরুদ্ধে কথা বলছি। বাংলাদেশের যে কোনো অত্যাচার জুলুম হলে সেখানে প্রতিবাদমূলক কথাবার্তা বলছি। বিএনপির লোক আমার উপর অন্যায় করছে, আমি বিএনপির লোক কথাবার্তা বলতেছি। তাহলে এই দেশের অন্যায় করলে কথা বলা যাবে না ভাই। কথা বললে কি করে জানেন? এই যে মেরে ফেলে দিচ্ছে, আমাকে মেরে ফেলে দেবে। আপনারা নিশ্চিত থাকেন, সারা বাংলাদেশ লোক, আমি হিরো লোক, এরা মেরে ফেলে দেবে যে কোনো দিন। কারণ তাই জন্য আমি দুই দিন আগে আমি মারের ব্যথা এখনো যায়নি, আমি এখনো ভুগতেছি। ওরা আবার কালকে রাত্রে আমাকে মারার জন্য আসছে। এই লোকগুলোকে কালকে রাত্রে তারা মারবে আসলো, এদেরকে আমরা মামলা করেছি আজকে। এখন হাতিরঝিল থানা থাকে, এটা দেখবে হাতিরঝিল থানায় যে আমরা ভিডিও ফুটেজ গুলো দেখবো যে কে আপনারা মারতে এসেছিল, এরা কারা। এর আগেও কিন্তু আমাকে দুই হাজার সতেরো সালে তখন গুলশানে আমরা ভোট করি, সেই টাইমে কিন্তু গুলশানের টাইমে আমার বাসাতে কিন্তু মারার জন্য লোকজন এসেছিল, আপনারা দেখেছিলেন। গতকাল আবারও আমি কালকে এতদিন মারেনি, এখন কেন মারতেছে? আমি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছি দেখে আওয়ামী লীগের লোকজন মারছিল, এখন বিএনপির বিরুদ্ধে কথা বলতেছি দেখে বিএনপির লোক মারতেছে।
সত্তর আশি।
অনেকে করে হিরো আলম বিএনপির লোক মারতেছে, আওয়ামী লীগের লোক মারতেছে। ভাই, আমার আওয়ামী লীগের সাথে কি শত্রু, বিএনপির সাথে কি শত্রু? আমি কারো কেউ তো আমার শত্রু না। আমার সাথে যে অন্যায় করছে তারই বিরুদ্ধে লাগিয়েছে আমি। আমার সাথে বিএনপির লোকরা অন্যায় করছে, বিএনপির বিরুদ্ধে লাগছে। আওয়ামী লীগের লোক অন্যায় করতেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে লাগছে। তাহলে আমি অন্যায়ের প্রতিবাদ করি, এটা কি আমার অপরাধ? আপনারা বলুন। এই জন্য বলতে চাই, আমি আজকে আপনাদের কাছে সবার টাকা, আমাকে কালকে রাত্রে হত্যা করতে চেষ্টা করা হয়েছিল, ভোর থেকে মারার জন্য এসেছিল, এই জন্য আজকে আপনাদেরকে ডাকা, অন্য কোনো কারণে নাই। দেশ বেশি করে জানালাম যে হিরো আলম যে কোনো টাইমে যদি মারা যায় তাহলে বুঝুন আমার কিন্তু শত্রু এই দুই মনে করে রাজনীতি দল। এখন রাজনীতি আমার কিন্তু অন্য কোনো লাইনে কোনো লোকের সাথে আমার শত্রু নাই। আমি কোনো একটা ব্যক্তির সাথে কোনো আমার বিবাদ যে রাজনীতি বাদে অন্য কোনো একটা ব্যক্তির সাথে কোনো ক্যাসাল হয়নি, গন্ডগোল হয়নি, এইরকম কোনো বিরোধিতা আমার কারোর সাথে হয়নি। আমাকে মারার চেষ্টা করতেছে দুইটি দল, আওয়ামী লীগও মারার চেষ্টা করতেছে, বিএনপিও কিন্তু মারার চেষ্টা করতেছে।
কিন্তু এখন তো আওয়ামী লীগ নাই, তাহলে আওয়ামী লীগ কিভাবে মারার চেষ্টা?
আওয়ামী লীগ এখন সব বিএনপি হয়ে গেছে, আওয়ামী লীগের লোক যখন বিএনপি হয়ে গেছে, বিভিন্ন জায়গাতে সেটা আমাকে যখন বগরত মারে, বিএনপির লোক যখন মারে, ওর মধ্যে আওয়ামী লীগও দেখে মারে আমারে। চিন্তা করেন, বিএনপির লোক মারে মধ্যে আওয়ামী লীগও মারতেছে আমাকে।
মানে কেমনি তবলা যে ইচ্ছা সে বাজায় যায়।
এটা এক দুই তখন সেটা হয়ে গেল। আপনারা দেখতেছেন যখন যার ক্ষমতা তখন তাই সে রাজত্ব করতেছে।
আর কত মায়ের খাবেন এভাবে?
মার আর বেশি খাইতে বলে বিয়ের মাস মারা শুরু করছে, খুব তাড়াতাড়ি মনে করে মারা যাবো। বেশি টাল মার খাওয়া বলে, কারণ সেই মারের ব্যথা এখনো যায়নি, আবারও তারা মারার জন্য কাল মারছে।
হিরো আলম কেন এত টার্গেট? হিরো আলম কি এই দুইটা দলের মানে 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 একদম গোড়াপত্তন করে দেওয়ার ক্ষমতা রাখে এরকম কিছু?
হিরো আলমের এক হুঙ্কারে সারা বিশ্ব কাঁপে ওঠে। হিরো আলম কথা বললে সারা হ্যাঁ বহি বিশ্ব কথাবার্তা বলে। তা না হলে সেনকে আমি কালকে সাংবাদিক সম্মেলন করার পরে আমি বিএনপি এলাকার কথাবার্তা বললাম দেখে কালকে রাত্রে কেন আমাকে মারতে আসা লেবি, আমার অপরাধ কি? তাহলে হিরো আলমের কথা তাহলে বাংলাদেশের মূল্য আছে। হিরো আলম জোকার বলতে পারেন আপনারা, হিরো আলম টুকাই বলতে পারেন, কিন্তু টুকাইয়ের হিরো আলমের কথার অনেক মূল্য আছে, আপনারা বুঝে নেবেন বাংলাদেশের লোক। না হলে হিরো আলমের উপর একটা টার্গেট কেন আপনি গেলেন? আমার কথা ভালো লাগে না, আপনি আমাকে দেখবেন না, আমাকে পছন্দ করেন, আমার কাছে আসবেন না আপনারা, কিন্তু আপনারা মারতে আসতেছেন কেন? আমি আপনাদের কি ক্ষতি করছি? আপনারা আমার উপর আঙ্গুল তুলছেন বলে আমি আঙ্গুল তুলতেছি, নাহলে আমি আঙ্গুল তুলতাম না।
হিরো আলমের শক্তি কোথায়?
আচ্ছা ভাই,
হিরো আলম তো একা।
হিরো আলমের শক্তি নিজে একটা, হিরো আলমের শক্তি নিজের সাহস বেশি। এই হিরো আলমের সাহসটাই এক নম্বর শক্তি, এর বাইরে কোনো শক্তি নাই।
আপনার যে অভিযোগ যে দলের বিরুদ্ধে, সেই দলের যে প্রধান তিনি বলেছেন যে এরকম কোনো কাউকে হামলা করা বা দখল করা, যে তারেক রহমান তিনি বলেছেন এগুলো তিনি বরদাস্ত করবেন না এবং এইসব অনুৎসাহিত করেছেন নেতাকর্মীদের। তো আপনি কি বিএনপির হাইকমান্ডের কাছে এই বিষয়ে জানাইছেন কিনা কিংবা জানাবেন কিনা, এক নাম্বার প্রশ্ন। আর দ্বিতীয়ত আপনি রাজনীতি ছেড়ে দেওয়ার কথা বলছেন, তো রাজনীতি ছেড়ে দিলে আপনার উপরে তো আরো হামলা হইতে পারে। একটা রাজনৈতিক দলের মধ্যে থাকলে আপনার পাশে এসে যেমন মানুষ দাঁড়াইতো, এখন সেটা হয়তো অনেকেই দাঁড়াবে না, আপনার একাই লড়াই করতে হবে। তো আপনি আবারও কি পুনরায় রাজনীতিতে ফিরবেন কিনা এই নিজের হাতকে শক্তিশালী করার জন্য?
আপনি বলতেছেন আমি বিএনপির কোন লোকের কাছে আমাকে এত মারধর করছে, বিচার চাবো কে না? আমার বিচার চাইতে হবে কে? বিএনপি লোক মারলো আমাকে, আমি তো প্রমাণ সহকারে ধরলাম সাতজন বিএনপি লোক বাইর করছে, আমাকে মারধর করছে। বিএনপির কি নেতা কেতারা দেখতেছে না আমাকে যে মারটা মারছে, ভিডিও ফুটেজ দেখে দেখতেছে না যে বিএনপির লোকও তো তারা না হয়, বিএনপির নাম ভাঙে তারা মারছে, যে বিএনপির লোকের কি কর্তব্য না ছিল না এখন পর্যন্ত যে কারা হিরো লোক মারলো তাকে খুঁজে বের করা? বিএনপি তো এই হুকুমটা কাউকে দিল না এখনো বের করার জন্য। তাহলে আমার কেন তাদেরকে বলতে হবে যে হিরো আলম ভালো বিএনপির কাছে পিছিয়ে চাও? তারা কি আমার মারধর ফুটেজ দেখেনি যে আমাকে মারতেছে, তারা দেখলো না, তারা বিচার করলো না কেন? আর আমার কথা রাজনীতি ছেড়ে দিচ্ছে এই কারণে, এই রাজনীতির কারণেই তো আমার জীবনটা নিতেছে মানুষ। রাজনীতির বাইরে তো আমার কারোর সাথে সত্যতা নাই, আমার জীবন তো রাজনীতির কারণে যাইতেছে।
তে মারতেছে রাজনীতির কারণে। তো এই রাজনীতি থেকে সরে যেমন মানুষের জন্য কিছু করতে চাইছিলাম, কিন্তু মানুষের জন্য কিছু করবো না, এই জন্য রাজনীতি ছেড়ে। কিন্তু আমাকে কোনো দলের হয়ে থাকলে তো করতে মারবে না, ভুল। কেউ যদি কাউকে টার্গেট করে মারতে চায়, সে বিএনপি থাকলেও মারবে, আওয়ামী লীগ থাকলেও মারবে, সাধারণভাবে থাকলেও মারবে। হয়তো কোনো দলে থাকলে আমাকে মারলে কি করবে, মিছিল মিছিল করবে। আমি মারা গেলে কি এই দেশে দুই চার দশ দিন লেখালেখি হবে, ভিডিও বানাবে, তারপরে সব নিস্তার হয়ে যাবে। কিন্তু এর বাইরে তো কিছু বললাম। কিন্তু আমার কথা, আমি অন্যায়ের প্রশ্রয় দিইনি কোনোদিন, দিবও না কোনোদিন।
তার মানে আপনি কি রাজনীতিতে প্রবেশ করে ভুল করছিলেন, এটা স্বীকার করতেছেন?
আমি রাজনীতিতে প্রবেশ করে ভুল করছি, জনগণের জন্য প্রবেশ করে ভুল করছি। আমার শুরু থেকে মানব সেবা কাজগুলো ভালো লাগতো, সেই কাজগুলো করতেছিলাম, এটাই আমার জীবনের ভুল। মানব সেবা যে করতেছিলাম আমি, কিন্তু দেখেন রাজনীতির ক্ষেত্রে তো মনে করে রাজনীতি ছাড়া মানুষ মানব সেবা কাজ করা যায়। দেখেন রাজনীতি ছাড়া কিন্তু আমি মানব সেবা কাজ করছি। দেখেন আমার এলাকা ছিল বগুড়া, চার কাল নন্দীগ্রাম নির্বাচন করছি আমি, কিন্তু সারা বাংলাদেশের মনে করেন যেখানে মানুষের দুর্যোগ আছে সেখানে মানুষের পাশে দাঁড়ায় দাঁড়াইছি। তার মানে সারা বাংলাদেশের লোক আমি ভাবছি, মানুষ যে কোনো বিপদে পড়ুক, যে কোনো দেশের কোনো অন্যায় অত্যাচার হলে আমি তুলে কথাবার্তা বলছি, কার জন্য? বাংলাদেশের মানুষের জন্য। এখন সত্য প্রচার কথা বলা যাবে না, কথা বলা মানে বিপদটা না।
অতীতে আপনার উপরে যত হামলা হয়েছে এখনো তো তার কোনো সুনির্দিষ্ট কোনো বিচার কিংবা তেমন আমরা পদক্ষেপ এখনো পর্যন্ত আমরা দেখি নাই।
আলম ভাই,
এই এখন এই সরকারের কাছে কি আপনার মনে হয় বিচার পাবেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে?
এই যাবৎ তো মনে হয় আমি দশ পনেরোটা মামলা করছি, যে আমাকে এত বড় হামলা করছে, মারার চেষ্টা করেছে, তারপরে একটা মামলার আজ পর্যন্ত বিচার পাইনি। যে এখন করছে দেশ স্বাধীন বলে হয়ে গেছে, কি দেশটা আমার কাছে দেশ স্বাধীন হয়নি। আমি নিজেও দেশ স্বাধীনের টাইমে ছিলাম, নিজেও আন্দোলন করছি ছাত্র আন্দোলনের টাইমে, কিন্তু লাভ হয়নি। কিন্তু হলো যে এখন যারা নতুন সরকার আছে তারা কতটা বিচার করবে। আমি তো বগুড়া একটা মামলা করলাম, তারপরে ঢাকা হাইকোর্টে মামলা করলাম, তারপরে আবার আজকে হাতিরঝিল মামলা করলাম, দেখি কোন মামলার কোন বিচার পাই কিনা। আমার মনে হয় না বিচার বলে কোনো আছে দিন, কারণ আদালতের মতো জায়গা মানুষ মনে করেন নিয়ে মারে আমাদেরকে। আদালতে বিচার চাবার, বিচার চাবার জায়গা, বিচার চাবার গেছি আইনের ওই জায়গার যে মারধর করতেছে, বিচার কোন জায়গাতে আছে দেশের? বিচার মনে হয় না কোন জায়গা তার হতে পারে।
আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, সেই দাপটটা আপনাকে মারছে। এখন বিএনপি ক্ষমতায় না আসতে আপনাকে মারতেছে, ক্ষমতায় আসলে তো আপনাকে উড়াই দিবে মনে হয়, কি মনে হয়?
বিএনপি ক্ষমতা না আসতে মারতেছে এবং বিএনপি লোকেরা হাটে বাজারে বস্তি বস্তি এখন দখল করতেছে। তারা তারা চাঁদাবাজির এখন শুরু করছে, দেখবেন বিভিন্ন জায়গায়। আমার চোখের সামনে বগুড়া মনে করেন মেডিকেল কলেজে কুপে মারছে বিএনপির লোক। বিএনপি বিএনপি লাগিয়ে গেছে, বিএনপি লাগিয়ে গেছে। কোথায় হালা, আমি হালাতে একচল্লিশটা মামলা খাচ্ছে, তুই এখানকার লেবে, তুই মুকিম বাজার যা, কয় না আমি তোর থেকে ভাই বিয়াল্লিশটা মামলা আমি একা একাবো। এই লাগে মনে করেন তারা খুন খারাপে শুরু হয়ে গেল। মিজান নামে লোক একটা মার্ডার করলো, মিজানের সাথে আরেক লোক আহত হচ্ছে, মেডিকেল একটা চিকিৎসা করা যায়, তখন সে মারা যায়নি, তার বগলে মেডিকেলে এসে কুপিয়ে আবার মারলো, তাকে মেরে ফেলে দিয়ে গেল। তার বিএনপি কতটার মধ্যে তাকে শক্তি দেওয়া বেড়ে গেছে। কারণ এই ছেলে পেলে এখন যদি মামলা খায় চিন্তা করতেছে আমার দল মনে করেন ক্ষমতাটা আছে, আপনার বেরিয়ে আসতে পারবো, এই জন্য এরা এখন তাকে মনে করেন লুটপাট শুরু করে দিয়েছে। এখন কারণ বাংলাদেশে দেখান পাঁচ তারিখে দেশ যখন মনে করেন শাসন হয়ে গেল, মনে করেন স্বাধীন হয়ে গেল, পাঁচ তারিখ থেকেই মনে করেন বিএনপির লোক দখল শুরু করে দিয়েছে বিভিন্ন জায়গায়। আমি এই কথা বলে বলিতেছি থেকে বিএনপির লোকের এখন টক শোতে বিভিন্ন কমেন্ট আছে, হিরো আলম হলে দেয় দালালি কথা, ওই তো আওয়ামী লীগের সাথে গেছিল ইয়ে মাজারে, ওই গেছিল অমুক লিখে যোগ করছে, ওই থাকে এই পার্টির যায়, কে আমি কোন পার্টির গেছি? আমরা কি মানুষের কোনো জায়গায় কোনো জায়গায় যেতে পারি না? গেলি কি সেটা কথা আমি দলের লোক হয়ে গেলাম নাকি? তাহলে তারেক জিয়া মনে করো মাজারে গেল, তার কোনো দোষ হবে না।
কিন্তু আপনি যখন সতেরো আসনে নির্বাচন করলেন এবং নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থী যে নাম কি ওনার নাম আরাফাত, আরাফাতের লোকজন যখন আপনাকে মারধর করলো বা ওখানকার যে কাউন্সিলর ছিলেন মারধর করলো, তার পরপরই আমরা বিএনপিকে বিবৃতি দিতে দেখেছি যে হিরো আলম হিরো আলমকে মারধর করেছে নির্বাচনের সময়। তাহলে হিরো আলমকে নিয়ে বিএনপিও খেলে, রাজনীতি করে, সেই বিএনপি আবার হিরো আলমকে মারে, এটা কেমন ধরনের হয়ে গেল?
আমার কথা ধরেন হিরো আলম তো আপনারা কেউ মূল্যায়নই করেন না, কে এই হিরো আলম? হ্যাঁ একটা জোকার তুকাইলে বলে গালিগালাজ করেন আপনার, আর রাজনীতি করার যোগ্যতা আছে, ওই রাজনীতি করে, নির্বাচনকে এই কথা বলে। কিন্তু এই লোকটা ক্লিয়ার দেখবেন বিভিন্ন টক শোতে এই লোকটার নাম বলেন আপনারা। এই লোকটা বড় বড় মির্জা ফখরুদ্দিন কাদের এইরকম বড় বড় রুমিন ফারহানা বলেন, রনি বলেন, এইরকম মির্জা আব্বাস বলেন, এইরকম বড় বড় লোকেরা টক শো এবং বিভিন্ন বক্তব্য দেয় বলে হিরো আলমের লোক মরে রুহুল কবির রিজভীর মতো লোক আমাকে যে বক্তব্য দিয়েছিল, দিলে মামলা করছিলাম যেটা যে ডিবি হারুন যে মামলা করাইছিল, এই দেখা রুহুল করে হিরো আলম একটা অর্ধ পাগল অশিক্ষিত, সে মনে করে নির্বাচন তাকে মারে।
প্রধানমন্ত্রীও বলে।
হিরো একটা কেন্দ্রীয় লিডার, একটা আমাকে মতো লোক অর্ধ অশিক্ষিত বলে বলে। আমি এই ওপরে কথা, এদের এদের কোনো বিচার করা যাবে না, এদের কথা বলা যাবে না, বিএনপি লোকের কথা। তার তোমাদের মতো লোক বাবারা টক শোতে আমার নাম নিয়ে কথাবার্তা বলো, বিভিন্ন জায়গায় বক্তব্য দেয় বিএনপির লোক, আওয়ামী লীগের লোক, হিরো আলম। যে লোকটাকে আপনারা সমাজে মূল্যায়ন করেন না, তাকে আপনারা ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করে কেন বক্তব্য দেন? আজকে হিরো আলম মনে করেন যে বাংলাদেশে কিছুই না হবে, ঢাকা সত্তর আসনে আমাকে যখন মারধর করলো, সারা বিশ্বে তেরোটা দেশ আমাকে নিয়ে কথা বললো কেন? আমি তখন মূল্যহীনই নাই হিরো আলম। আবার অনেকে বলে তুই কোন দেল নির্বাচনে যায়নি, তুই নির্বাচনে গেলি গা, নির্বাচনে যাইতে দোষ করছে, আমাকে সেই কথাও বলে অনেকে, সেই জন্য বলে মারে আমাকে মারে। আমি রুহুল কবিরের দুই মামলা করে তার জন্য মারে, আমি বিএনপি আওয়ামী লীগের মাজারে গেছি তার জন্য মারে, তারপরে মনে করেন আমি কথা বলছি মনে করেন বিভিন্ন লোকের নামে তার জন্য মারে। মনে করেন যত দোষ হিরো আলমের উপর মুখে তাদের আসতেছে, আর কারো কোনো দোষ নাই।
আলম ভাই, এই যে বিএনপি ক্ষমতা নির্বাচন এখনো হয়নি, ক্ষমতা না যেতেই আপনাকে মারধর, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, ক্ষমতায় আসলে আসলে কি হবে? আপনি কি চান বিএনপি ক্ষমতায় আসুক?
এখন বিএনপি ক্ষমতা আসলে আমরা যে পরিস্থিতি দেখতেছি, আমার মনে হয় আওয়ামী লীগের থেকে আরো ভয়াবহ কিছু করবে। এর কেরা যে রূপ এখন দেখাচ্ছে যে বিএনপি, আওয়ামী লীগ তো কি অত্যাচার করছে তার থেকে অনেক বেশি অত্যাচার এরা করবে। কারণ এরা পনেরো বছর ধরে এরকে ভিতরে ক্ষোভ যে জ্বালা জড়ো করে আছে, ক্ষমতা পাওয়া এখন এরা কুপিয়ে কুপিয়ে মানুষ মারতেছে। বিএনপি ক্ষমতা আসলে বলবেন এরা আরো মানুষকে মারবে। কারণ
জামাতও তো ক্ষমতায় ছিল না পনেরো বছর, তাহলে জামাত কি কি করতেছে?
হ্যাঁ, জামাত আসতেছে, জামাত দেখেন ক্ষমতা নেওয়ার জন্য এবার কিন্তু আসতেছে। এবার কে নির্বাচন করবে? তবে একটা জোর করে বলতে পারে, বিএনপি যার মনে করে না সে এক চেটে আসন পাবে, বিএনপি সে এক চেটে আসন পাবে না। এবার আসন জামাত পাবে, অন্যান্য দল পাবে, কিন্তু বিএনপি এক চেটে আসন মনে করে নিয়ে পাবে না। এটা আপনারা লিখে রাখেন। কারণ বিএনপি যে একটা ফিল্ড ছিল, তারা এর ফিল্ড যারা নষ্ট করতেছে, তাদের কার্যকালের কারণে বিএনপি নষ্ট হয়ে যাবে। একটা কথা বললাম, পচে যাবে এই দলটা ভবিষ্যতে। আর দেখে আওয়ামী লীগ স্বৈরাচার দেশ শাসন করে দিছে, বিএনপির মতো এই বড় দল এক একদিন নিশ্চয় করে দেশ থেকে আউট করে দেবে একদিন। এটা আপনারা জানে রাখেন। অনেকে আমার গালি গালাজ করেন তো আপনারা, গালে তোরা আমাকে টোকায় দোকায় বলে গায়ে তুই বিএনপির দালাল কর, গালে তোরা আমার সমস্যা নাই, তোদের খাইও না পড়ে নাই, কি করতে পারবি তোরা আমারে? মারতে পারবি? মারছিস না আমাকে, মারে ফেলে দিতে পারবে। এক হিরো আলম মারা গেলে দিতে তখন ছাত্র আন্দোলন, এটা মনে করেন সাইদ আবু সাইদ মারা গেল, মুগ্ধ মারা গেল, এরকম অদর্শ ছেলে পেলে মারা গেছে। কি হয়েছে? আমার মা আমার মাও না দুই চার দিন কান দিবে, আমার মাও না এতিম হয়ে যাবে, কি হবে? আমি তো জন্মগ্রহণ করছি পৃথিবীতে সবাই মারা যাবে, আল্লাহ পাক পৃথিবীতে পাঠাইছে নিয়েও যাবে, হয়তো দুই দিন পরে গেলাম নি, আপনাকে হয়তো কোপে দুই দিন আগে মারা যাবো, এই তো, এর বাইরে কিছু না।
আর কারোর কোনো প্রশ্ন? এখন আপনি সর্বোপরি কি চান?
এখন সর্ব দেশবাসীর কথা একটা কথা বলতে চাই, আমি কিন্তু এই মুহূর্তে মৃত্যুর মুখে আছি, যে কোনো টাইমে আমাকে মেরে ফেলে দিতে পারে। এটা আপনাদেরও হয়তো আমাদের জীবনের শেষ সাক্ষাৎকারও হতে পারে, কারণ কালকে সাক্ষাৎকার দেওয়ার পরে রাত্রিবেলা তারা মারা জন্য আসতে এসেছিল।
আবারও মারতে পারে রোড ঘাটে যেহেতু আমি একা চলে, আমি তো কোনো মনে সঙ্গে বঙ্গ বডিগার্ড দুই চার দশ জুল্লে চলি না, আমি একাই চলাফেরা করতে ভালোবাসি, আপনার সাথে কোনো বেশি লোক লাগে না। কারণ আপনারা বলছেন দেশ স্বাধীন আছে, আপনারা বুকের বোটাম খুলে চলাফেরা করবেন, এখন আর কোনো সমস্যা নাই। কিন্তু কি স্বাধীনতা সে দেখতেই পারতেছেন যে আমরা আদালতে গেলেও মার খাই, বাসায় থাকলেও মার খাই, তাহলে দেশ কতটা স্বাধীন আছে সেটা দেখলেন
আলম ভাই, আপনি কি দেশ ত্যাগ করবেন নাকি? আপনি বাংলাদেশে থাকবেন না বিদেশে যাওয়ার ইচ্ছা আছে?
না। বাইরে ত্যাগ করবো কি? আমি মানুষের মৃত্যু, শোনেন, হাজার আন্দোলনের মধ্যে হিরো আলম মনে করেন মৃত্যুকে ভয় পেয়ে পালায়নি। আমি দেশ ছাড়বো কেন? মারি ফেলে দিলে মারি ফেলে দিবে, দেশ ছাড়বো না, দেশেই থাকবো। দেশের বাইরে যেতে পারে কোন কাজে কম রুমে যাবো, কিন্তু দেশ ছাড়বো না।
মানে জীবন বাঁচানোর জন্য দেশ থেকে ত্যাগ করার ইচ্ছা নেই।
না জীবন বাঁচান ভাই, কাপুরুষের লাগান পাইলে কেন যাবো? আমি তো আমি পালিয়ে গেলাম নি, আমি কি দুর্নীতি করছি? আমি কি চাঁদাবাজ? আমি কি সন্ত্রাসী? না আমার নামে একাধিক মামলা আছে, আমি পালিয়ে যাবো কিছু গেলে না দেশের টাকা লুটপাট করে খাইছি, দেশ ছেড়ে পালামো আমি।
থানা থেকে আপনাকে নিরাপত্তার ব্যাপারে কোনো কথা বলছে?
থানাতে এটা বলে যাচ্ছি যে তারা কি করে নিরাপত্তা জানি না। এখন শোনেন, মানুষজন কেউ কাউকে মারে কতক্ষণ আপনি পড়া দিয়ে আমাকে আসবেন, এটা আপনি ভাবতে হবে, কতক্ষণ পড়া দিয়ে আমার পাশে রাখতে পারবেন
আলম ভাই আপনি
এই যে হুমকির ভিতরে আছেন, এই এখন পর্যন্ত কি বাইরে কোনো শিডিউল কাজ কেমন করতেছেন নাকি এগুলো বাদ দিচ্ছেন?
না। কাজ কাম বাইরে করতেছি না, আপনারা ওই ছাত্র আন্দোলন থেকে বাসায় আছি, বাড়াই না এখন কাজ করবো।
আলম ভাই আপনি মামলা করতে গিয়েছিলেন ওবায়দুল কাদেরের নামে। তো ওবায়দুল কাদেরের নামে মামলা করতে গিয়ে কেন তাহলে আপনার বিএনপির লোকরা মার খেয়েছে, যেহেতু আপনি বিরোধী দলের লোকের নামে মামলা করতে গিয়েছেন?
বিএনপি লোকেরা মারবে কারণে আমি ওই রুহুল কবির বিরুদ্ধে মামলা করেছিলাম, এটা আমার অপরাধ।
ওটা দেখাই দিস.
তারপরে মনে করেন ওরা বলে আমি নাকি তারেক দিয়ে গালিগালাজ করছে, এটা নাকি অপরাধ। আরো মনে করেন তার শেষ নেই, কোন আক্রোশে তারা মারছে আমি সেটাও জানি না। ওরা আমার যে মারছে তারেক দিয়ে গালিগালাজ করছে, রুহুল কবির বিরুদ্ধে মামলা কেন করছে, এই কথাকে আমাকে আর মারছে। আপনারা মারের ফুটেজগুলো দেখবেন এবং ভিডিও অডিও গুলোও দেখবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ সবাইকে।